বিষয়টা ধরা পড়বে। আপনারা জানেন মানসিক একটা প্রতিবন্ধকতা, সেটা কিন্তু ধরতে হয় অনেক আগে, ধরতে হয় এই জন্যে তাতে তাকে যতটা সম্ভব পুনর্বাসন করা যায়।
নদিয়া জেলার কল্যাণী ঋত্বিক সদনে আজ নদিয়া জেলা পরিষদ এবং জেলা প্রশাসনের উদ্যোগে হাজার পঞ্চাশটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে রান্নার গ্যাসের সংযোগ স্থাপন। নারী ও শিশু কল্যাণ এবং সমাজ কল্যাণ দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী ডক্টর শশী পাঁজাই হাজার পঞ্চাশটি আইসিডিএস সেন্টারের গ্যাস সংযোজন উদ্বোধন করেন।
অন্তত ও তো বড় হবে, তাহলে অনেক বড়তে ধরলে তখন আর সেই সময়টা চলে যায়। আমরা আমাদের আইসিডিএস সেন্টারে কি দেখলাম, ছ মাস থেকে ছ বছরের বাচ্চারা আসে। আমরা এই রাজ্য থেকে প্রথমবার আমাদের দফতর যে উদ্যোগটা নিল, এবং এখানেও অনেক ডাক্তার, কিছু প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান, ডক্টরস, তারা এগিয়ে এসে আমরা আপনাদের ট্রেনিং করলাম।
আগামীতে আর যেগুলো বাকি রয়েছে সবগুলোতে এলপিজি গ্যাস সংযোজন হবে বলেই জানান তিনি। আগে বেশিরভাগ অঙ্গনওয়াড়ি কেন্দ্রে রান্না করবার জন্য জ্বালানি হিসেবে কাঠ বা অন্য ব্যবস্থা ছিল। এর ফলে পরিবেশ একদিকে নষ্ট হচ্ছিল, অন্যদিকে অঙ্গনওয়াড়ি কর্মীরা যারা রান্না করে শিশুদের, প্রসূতি মায়েদের খাওয়াতেন তারা অত্যন্ত কষ্ট পেতেন। পাশাপাশি প্রত্যেকটা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে দুটি করে গ্যাস সিলিন্ডার ওভেন দেওয়া হয়েছে। সেই সঙ্গে যাতে কখনো দুর্ঘটনা বা অগ্নিসংযোগ ঘটে, অগ্নি নির্বাপন ব্যবস্থা যন্ত্রের সঙ্গে প্রশিক্ষণ দেওয়া। এতেই একদিকে শিশুদের স্বাস্থ্য, অন্যদিকে প্রসূতি মায়েদের এই অঙ্গনওয়াড়ি কর্মীদের স্বাস্থ্য রক্ষা হবে।
এসছে যে আমরা আজকে কেন এখানে উপস্থিত হয়েছি। আমি অবশ্যই নদিয়া জেলার মাননীয় জেলা শাসককে এবং এই জেলার মাননীয় সভাধিপতি দুজনকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, কারণ এই উদ্যোগটা বোধহয় যে একসঙ্গে হাজার পঞ্চাশ আঙ্গনবাড়ি কেন্দ্রে আজকে পরিবেশ বান্ধব এই পুরো গ্যাসের রান্না করার জন্যে, আমাদের ছেলে মেয়েদের জন্যে রান্না করার জন্যে যে এই ব্যবস্থা পুরোপুরি সম্পূর্ণ, এই এক হাজার পঞ্চাশটি সেন্টার একবারই আজকে আমরা যে উদ্বোধন করতে পারছি, এটা নিশ্চয়ই তাদের উদ্যোগে এবং তারা চেয়েছিলেন যে আমরা এই বড় কাজ, এই বড় একসঙ্গে এই কর্মসূচিটা আমরা যাতে সূচনা করতে পারি। আপনাদের দুজনকে কৃতজ্ঞতা, ডিএম অরুণ প্রসাদজি এবং মাননীয় সভাধিপতি তারন্নুম সুলতানা মীরকে। আপনারাও জেনেছেন যে ইতিমধ্যে বিভিন্ন জেলা আমাদের পশ্চিমবাংলায় ছোট বড় আকারেতে এই বিষয়টা আরম্ভ হয়েছে। অর্থাৎ আমরা এই প্রয়াসটা আপনারা জানবেন, প্রায় দু হাজার বাইশ যখন আমরা প্রায় কোভিডের বিষয়টা কাটিয়ে তুলি, তখন এই আলোচনাটা আরম্ভ হয়। বাইশ তেইশ, তেইশ চব্বিশ, একটা সময় লাগে এই পুরো পরিকল্পনাটা করতে, কারণ এক লক্ষ ষোলো হাজার প্লাস সেন্টার, সেখানে প্রত্যেকটি জেলাতে যখন আমাদের চিহ্নিত করতে হয় যে কোন কোন সেন্টারে দেয়া যা যেতে পারে, কোথায় কোথায় জায়গাটা রয়েছে, কোথাও খুব কম জায়গা রয়েছে বলে করা যাচ্ছে না, প্রাথমিক স্তরেতে নিজের centre, rent centre, rental centre, সমস্তটা অনেকগুলো মূল্যায়ন যেটা অ্যাপ্রেজাল বলি, সেইগুলো করার পরে এই জায়গায় আমরা এসে উপস্থিত হতে পেরেছি যে প্রায় এই রাজ্যে একাশি হাজার একাশি হাজার তিনশো একুশটি সেন্টারেতে, আঙ্গনবাড়ি কেন্দ্রগুলোতে আমরা এই গ্যাসের ব্যবস্থা, যেটা পরিবেশ বান্ধব ইত্যাদি, এবং যেটা আপনারা খুব সুন্দরভাবে এখানে দেখতে পাচ্ছেন একটা ডেমনস্ট্রেশন মতো, সেটা আমরা করতে পেরেছি।
আমাদের সকলের শ্রদ্ধেয়, অত্যন্ত দক্ষ এবং ভালো একজন মানুষ, তার কথা আমরা সবসময় টিভিতে দেখি এবং শুনি, সত্যিই আমরা আপ্লুত এবং গর্বিত হই। তিনি তার মূল্যবান বক্তব্য আজকের এই মহতী অনুষ্ঠানে রাখবেন। আমরা নদিয়া জেলার, আমি ম্যাডামের অবগতির জন্য জানাই যে জেলা পরিষদ এবং জেলা প্রশাসনের ঐকান্তিক প্রচেষ্টায় আমরা চেষ্টা করছি নদিয়া জেলার যতগুলো আইসিডিএস সেন্টার আছে প্রত্যেকটা জায়গায় গ্যাস সংযোজন এবং অগ্নি নির্বাপক যন্ত্র প্রোভাইড করার জন্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশনা এবং সমাজ কল্যাণ দপ্তরের ঐকান্তিক প্রচেষ্টায়, বিশেষ করে আমাদের মন্ত্রী ম্যাডাম যেভাবে উদ্যোগ নিয়ে তিনি এগিয়ে এসেছেন, আমরা ওনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এটা যার জন্য কিছু কিছু সেন্টারগুলোতে আমরা শিশু আলয় বলি, কারণ ওখানে আঙ্গনবাড়ি ওয়ার্কার ট্রেনিং পেয়ে গেছে, ট্রেনিং পেয়ে গেছে। এই বিশেষভাবে আমরা বলি না মন্টেসরি টাইপ অফ লার্নিং, যেটাকে এমনভাবে ওই যে প্রাইভেটেতে মন্টেসরি শেখানো যেমন, সেটাকে early childhood care and education ওই কারিকুলামটা বাংলায় কিন্তু প্রথম করেছিল, এবং সেইটা আমাদের মেয়েদেরকেও আমরা ট্রেনিং দিয়েছি, যার জন্য শিশু আলয় হয়েছে, যার জন্য ফোর কর্নার্স হয়েছে, যার জন্য ওই খেলনাগুলো হয়েছে যে খেলতে খেলতে শেখো। কিন্তু আমরা এখনো আপনারা জানেন প্রাধান্য দিয়েছি তার স্বাস্থ্যর প্রতি, সুতরাং ওজনের মেশিন, অনেক ছোট বাচ্চা সেই ওজনের মেশিন ইত্যাদি। তারপরে আপনাদের হাতে হাতেও মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন স্মার্টফোনের কথা, যাতে আপনারা স্মার্টফোন ব্যবহার করতে পারেন যতক্ষণ না ওটা পুরোপুরি আসছে, আপনারা নিজে নিজে ফোন ব্যবহার করছেন, যার জন্যে যে আমাদের নেটওয়ার্ক চার্জ কিংবা ডেটা ইউসেজ হয়, যেহেতু এখন কেন্দ্রীয় সরকার আবার বলে রেখেছে যে খোলা সময়, বন্ধের সময়, অ্যাটেন্ডেন্স সবটা নেওয়া, যেটা আমরা বলতাম, এবং এটা অনিবার্য করেছেন। এই প্রত্যেকটি যৌথ প্রকল্প হলেও রাজ্য সরকার কেন্দ্র সরকারের একটি যৌথভাবে খরচার জায়গাও থাকে। কিন্তু আমরা যখন পরিবেশ বান্ধব এই গ্যাসের কথা বলি, এইটা কিন্তু পুরোপুরি স্টেট ফান্ডেড হচ্ছে, জেলা থেকেও সহযোগিতা নিয়ে পুরোপুরি রাজ্য সরকারের প্রয়াস। ভালোভাবে করলে এটাকে আমরা আর পাঁচটি রাজ্যে দেখাবো যে দেখুন কত সুন্দরভাবে এখানে খরচটাও বাঁচাতে পারলাম, পুষ্টিকর রান্নাটাও করতে পারলাম, পরিবেশটাও রক্ষা হলো, সবটা নিয়ে আধুনিকরণ করা হলো একটি কেন্দ্রে। শিশুয়ালয়তে এটাই বাকি ছিল, সেটা করা হলো। আপনারা এই সমস্ত কাজে সহযোগিতা করবেন। আপনারা
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।